পাকিস্তান দক্ষিণ এশিয়ার এক বৈচিত্র্যময় দেশ। দেশটি ১৪ই আগস্ট ১৯৪৭ সালে ব্রিটিশ ভারত বিভাজনের মাধ্যমে স্বাধীনতা লাভ করে। এই দেশটি শুধুমাত্র তার ভূগোল বা ইতিহাসের জন্যই বিখ্যাত নয়, বরং এর পাকিস্তান নামকরণের নেপথ্যে লুকিয়ে থাকা অর্থ ও সংকেতের জন্য বিশেষভাবে তাৎপর্যপূর্ণ। পাকিস্তান শব্দটি শুধুমাত্র একটি নাম নয়, এটি দেশের প্রধান অঞ্চলগুলোর আদ্যক্ষরের সমন্বয়ে গঠিত একটি সংক্ষেপণ, যা এটিকে রাজনৈতিক ও সাংস্কৃতিক আকাঙ্ক্ষা বহন করে। ১৯৩৩ সালে মুসলিম লীগের নেতা চৌধুরী রহমত আলী এই অর্থবহ নামটি প্রস্তাব করেছিলেন, যেখানে অক্ষরগুলো নির্দেশ করে Punjab, আফগানিয়া যা পূর্ববর্তী উত্তর পশ্চিম সীমান্ত প্রদেশ ছিল, কাশ্মীর, সিন্ধু অর্থাৎ বালুচিস্তান থেকে আগত স্ট্যান্ড শব্দটি এসেছে। পাকিস্তান আবিধানিক অর্থে এই নামটি পবিত্র বা বিশুদ্ধ ভূমি অর্থেও ব্যবহৃত হয়, যা দেশের ধর্মীয় সাংস্কৃতিক ভিত্তিকে তুলে ধরে। প্রায় ৮,৮০,০০০ বর্গ কিলোমিটার আয়তনের এই দেশটি বৈচিত্র্যময় ভৌগোলিক অবস্থানের কারণে বিশ্বের ৩৩তম বৃহত্তম দেশ। দেশটির ৬০%-এরও বেশি এলাকা পর্বত ও মরুভূমি দ্বারা আবৃত হলেও বর্তমানে প্রায় ২৪০ মিলিয়ন অর্থাৎ ২৪ কোটি জনসংখ্যা নিয়ে এটি বিশ্বের পঞ্চম বৃহত্তম জনবহুল দেশ। পাকিস্তান পৃথিবীর অন্যতম সেরা তিনটি পর্বতশ্রেণী হিমালয়, হিন্দুকুশ এবং কারাকোরাম পর্বতমালার মিলনস্থল। এখানে অবস্থিত বিশ্বের দ্বিতীয় সর্বোচ্চ পর্বতশৃঙ্গ K21 এর উচ্চতা ৮,৬১১ মিটার বা ২৮,২৫১ ফুট। মাউন্ট এভারেস্টের পরে স্থান করে নেওয়া K2 পর্বতপ্রেমী এবং অভিযাত্রীদের কাছে এক চরম চ্যালেঞ্জিং গন্তব্য হিসেবে পরিচিত। এছাড়াও পাকিস্তানে ৮,০০০ মিটারের বেশি উচ্চতার আরও ৫টি পর্বতশৃঙ্গ রয়েছে। উচ্চতার দিক থেকে আরও একটি উল্লেখযোগ্য রেকর্ড দেশটির দখলে রয়েছে, যেটা হলো ন্যাশনাল ব্যাংকের ATM booth. এই ATM বুথটি খুনজারাব পাশে অবস্থিত। এটি বিশ্বের সর্বোচ্চ স্থানে অবস্থিত ATM হিসেবে রেকর্ড করেছে, যেটি সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় ৪,৬৯৩ মিটার অর্থাৎ ১৫,৩৯৭ ফুট উচ্চতায় স্থাপিত। এই স্থাপনাটি পাকিস্তান ও চীনকে সংযুক্তকারী কারাকোরাম হাইওয়ের পাশে অবস্থিত, যা বিশ্বের সর্বোচ্চ আন্তর্জাতিক সড়ক।
অন্যদিকে পাকিস্তানের পাঞ্জাব প্রদেশে রয়েছে বিশ্বের বৃহত্তম এবং প্রাচীনতম লোনা খনিগুলোর মধ্যে একটি। খেওড়া লোনা খনি প্রায় ১১০ কিলোমিটার এলাকা জুড়ে বিস্তৃত। এই খনিটি থেকে বছরে প্রায় ৩,২৫,০০০ টন লবণ উত্তোলন করা হয়। পাকিস্তানের মাটি বহু প্রাচীন সভ্যতার কেন্দ্রস্থল। বিশ্বের প্রাচীনতম বৃহত্তম সভ্যতাগুলোর মধ্যে অন্যতম সিন্ধু সভ্যতা বা হারাপ্পান সভ্যতার মূল কেন্দ্র ছিল। খ্রিস্টপূর্ব ৩৩০০ অব্দে বিকশিত এই সংস্কৃতিকে আধুনিক পয় নিষ্কাশন ব্যবস্থা এবং ধাতুবিদ্যায় উন্নত দক্ষতা ছিল, যার ঐতিহাসিক নিদর্শন আজও মহেঞ্জোদারোর স্থানগুলোতে বিদ্যমান। অর্থনৈতিক চ্যালেঞ্জ থাকা সত্ত্বেও পাকিস্তান বেশ কিছু ক্ষেত্রে বিশ্বজুড়ে একচেটিয়া আধিপত্য বজায় রেখেছে। এর মধ্যে সবচেয়ে আকর্ষণীয় হল ফুটবল উৎপাদন। পাকিস্তানের শিয়ালকোট শহরটি ফুটবল তৈরির কেন্দ্র হিসেবে বিশ্বজুড়ে পরিচিত। আশ্চর্যের বিষয় হল, বিশ্বের মোট ফুটবলের প্রায় ৭০% থেকে ৮০% এই শিয়ালকোট শহরে হাতে সেলাই করা হয়। প্রতি বছর তারা প্রায় ৬ কোটি ফুটবল তৈরি করে থাকে। এমনকি বিশ্বকাপ ফুটবলেও তাদের অবদান অনস্বীকার্য। এছাড়াও পাকিস্তানের কৃষি অর্থনীতি তার অন্যতম স্তম্ভ। দেশের জিডিপির ২০%-এর বেশি আসে কৃষি থেকে। এর মূল কারণ হল ইন্দাস বেসিন ইরিগেশন সিস্টেম, অর্থাৎ IBIS, যা বিশ্বের বৃহত্তম সংলগ্ন সেচ ব্যবস্থা। এই ব্যবস্থা সিন্ধু নদীর অববাহিকার বিশাল সমতল ভূমি জুড়ে বিস্তৃত এবং প্রায় ১৪ মিলিয়ন হেক্টর জমিতে পানি সরবরাহ করে, যা বিপুল সংখ্যক মানুষের খাদ্য নিরাপত্তা নিশ্চিত করে। অন্যান্য শিল্পের মধ্যে পাকিস্তানের গাদানি শিপ ব্রেকিং ইয়ার্ড বিশ্বের ৩টি বৃহত্তম জাহাজ ভাঙার স্থানের মধ্যে একটি। বিশ্বজুড়ে জাহাজ ভাঙার বাজারের প্রায় ২২% শেয়ার এই ইয়ার্ডের দখলে। পাকিস্তান অর্থনৈতিক সংকটে জর্জরিত হওয়া সত্ত্বেও গত ২০২৪ সালের শুরুর দিকে বৈদেশিক ঋণের পরিমাণ প্রায় ১৩১ বিলিয়ন মার্কিন ডলারে দাঁড়িয়েছে। এর মধ্যে শুধু চীনের কাছেই ঋণ ২৭ বিলিয়ন মার্কিন ডলার, যেটা চীনকে তাদের সবচেয়ে বড় ঋণদাতা বানিয়ে দিয়েছে। অন্যদিকে পাকিস্তান তার প্রতিরক্ষা ও সামরিক শক্তিতে কোনো আপোষ করেনি। ৬,৫০,০০০ সক্রিয় সশস্ত্র বাহিনীর সদস্য নিয়ে এটি বিশ্বের সপ্তম বৃহত্তম সেনাবাহিনীর দেশ। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো, এটি বিশ্বের একমাত্র মুসলিম দেশ যার হাতে রয়েছে পারমাণবিক অস্ত্র। অর্থনৈতিক বৈষম্য এবং চ্যালেঞ্জের মধ্যেও পাকিস্তানি মানুষের মানবিকতা ও সামাজিক অঙ্গীকার বিশেষভাবে লক্ষণীয়।
ইদি ফাউন্ডেশন পাকিস্তানে বিশ্বের অন্যতম বৃহত্তম স্বেচ্ছাসেবী অ্যাম্বুলেন্স পরিষেবা নেটওয়ার্ক পরিচালনা করে, যা সম্পূর্ণ স্বেচ্ছাসেবকমূলক নীতির ভিত্তিতে দরিদ্র মানুষকে বিনামূল্যে জরুরি সেবা প্রদান করে। আন্তর্জাতিক সম্পর্কের ক্ষেত্রে পাকিস্তান চীনের সাথে ঘনিষ্ঠ বন্ধুত্বের বন্ধনে আবদ্ধ। দীর্ঘদিনের এই সম্পর্কের কারণে চীনারা পাকিস্তানকে লোহার ভাই বা বাটি নামেও ডাকে। অন্যদিকে কাশ্মীর ইস্যুকে কেন্দ্র করে ভারতের সাথে তাদের দীর্ঘদিনের প্রতিদ্বন্দ্বিতা বিদ্যমান। প্রযুক্তিগত দিক থেকে পাকিস্তান বিশ্বের দ্রুততম ক্রমবর্ধমান ব্রডব্যান্ড ইন্টারনেটের বিস্তারকারী দেশগুলোর মধ্যে অন্যতম। এছাড়াও মজার বিষয় হলো, 1986 সালে দুই পাকিস্তানি ভাই ব্রেন নামক বিশ্বের প্রথম ব্যক্তিগত কম্পিউটার ভাইরাস তৈরি করেছিলেন, যা IBM পিসিকে লক্ষ্য করে তৈরি হয়েছিল। পাকিস্তান এমন একটি দেশ যেখানে সর্বোচ্চ পর্বতশৃঙ্গ, প্রাচীনতম সভ্যতা এবং পারমাণবিক শক্তির মতো বিষয়গুলোর একে অপরের সাথে মিশে গিয়েছে। ঋণের বোঝা, মুদ্রাস্ফীতি এবং দুর্নীতির মতো কঠিন চ্যালেঞ্জ মোকাবেলা করে দেশটি তার দৃঢ়তা, বিশাল তরুণ জনসংখ্যা এবং প্রাকৃতিক ও সাংস্কৃতিক সম্পদকে কাজে লাগিয়ে এক সম্ভাবনাময় ভবিষ্যতের দিকে এগিয়ে চলেছে। বিশেষ করে পর্যটন খাত যেমন হুঞ্জা ভ্যালি এবং সাত উপত্যকা দেশটির অর্থনৈতিক চালিকা শক্তি হিসেবে বড় ভূমিকা নিতে পারে। আপনি পাকিস্তানের কোন বিষয়টি জেনে অবাক হয়েছেন? অবশ্যই কমেন্ট করে আমাদের জানিয়ে দিন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ভালো থাকবেন, ধন্যবাদ।